আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে এই যে এখন মবতান্ত্রিক সমাজটা যে চালু হয়েছে, এখানে সবচেয়ে বেশি বিপদে কে আছে? সবচেয়ে বেশি বিপদে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কেন বলছি সেটা? কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বড় দল এই মুহূর্তে যারা বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো যোগ্যতা রাখে। বাকিরা হচ্ছে চুনোপুটি, না চুনোপুটি। সুতরাং যেই মাছ যত বড় হয় তাকে তত বেশি রেসপন্সিবল হতে হয়, নয়তো যেটা হয় সেটা হচ্ছে সারা পৃথিবীটা কি হয়ে যায়, কেওস হয়ে যায়। যেমন দেখবেন আমেরিকা যে কোনো কিছুতে হুটহাট করে সিদ্ধান্ত নেয় না, তাকে টিকে থাকতে হলে তার সিদ্ধান্তের মধ্যে পরিপক্কতা থাকতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেয় না, অনেক ভেবেচিন্তে তাদেরকে সিদ্ধান্তগুলো তাদেরকে নিতে হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদেরকেও কি করতে হবে, হুটহাট করে কোনো কিছু সিদ্ধান্ত নেবে না। কারণ আমরা জানি যারা যারা হুটহাট করে সিদ্ধান্ত নেয় তারা হচ্ছে বিকারগ্রস্ত, তারা হচ্ছে নিজেদের আখের গুছিয়ে নেওয়ার জন্য নানা রকমের অপচেষ্টার মধ্যে লিপ্ত দল। এই যে শাহবাগ এখন যে আন্দোলনটা করছে, এরা কারা? এরা কারা? এদের জনসমর্থন কত? এক পার্সেন্ট লোক কি বাংলাদেশের এদেরকে জনসমর্থন করে? এক পার্সেন্ট হওয়া মানে কত? প্রায় আঠেরো কত মোটামুটি পাঁচ লাখ, মোটামুটি মোটামুটি দশ লাখের মতো লোক তো তাদেরকে সাপোর্ট করতে হবে। তো শাহবাগে যারা গিয়েছে তারা কত হবে? তারা পঞ্চাশ হাজার থেকে এক লাখের বেশি কি আছে? আমার তো মনে হয় পঞ্চাশ হাজার হবে না, দশ হাজার হবে কি? তাহলে এই যে অল্প জনগোষ্ঠী, এরা মব তৈরি করে কি করছে? এরা বাংলাদেশের সমাজে নিজেদের দাবিগুলা প্রতিষ্ঠা করছে, যেটা একটা সভ্য সমাজের জন্যে যেটা সম্পূর্ণ রকমের অনৈতিক, যেটা সম্পূর্ণ রকমের অবৈধ, যেটা সম্পূর্ণ রকমের অগণতান্ত্রিক, যেটাকে আমরা নতুন বলতে পারি যে নতুন ফ্যাসিজম। তাহলে যে নতুন ফ্যাসিজম যে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, নতুন ফ্যাসিজম যে ইউনূসের মাধ্যমে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, এ ফ্যাসিজমের ভবিষ্যৎটা কি? এ ফ্যাসিজমের ভবিষ্যৎটা কি? আমরা বলেছিলাম ইউনূসকে, আমরা কি বলেছিলাম? বোয়াল মাছ বলেছি, কচ্ছপ বলেছি, হাঙর বলেছি। সে একবার হা করে পুরো বাংলাদেশের অর্ধেক সে খেয়ে ফেলে। এখন সে হা করেছে, এখন সে বাংলাদেশ পুরোটাই খেয়ে ফেলার মতো চক্রান্তের মধ্য দিয়ে আছে। সুতরাং বিএনপি যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদের অবশ্যই দায়িত্বশীল ভূমিকার সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দিকে তাদেরকে এগিয়ে যেতে হবে। এ ধরনের হঠকারী সিদ্ধান্ত যেগুলো বাংলাদেশের নানা অঙ্গন থেকে উঠে আসছে, নানা রকমের ছোটোখাটো পলিটিক্যাল রাজনৈতিক দলগুলো নিয়ে আসছে, সেগুলোর বিরুদ্ধে প্রকাশ্য অবস্থান নিতে হবে। কারণ এইভাবে তো চলতে পারে না। বাংলার জনমানুষের ভয়েসকে যদি আমরা বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে না পারি, তাহলে আমরা কিসের রাজনৈতিক দল হয়েছে, আমরা কিসের রাজনীতি করব? একাত্তর হচ্ছে আমাদের অস্তিত্ব, চব্বিশ হচ্ছে আমাদের সংগ্রাম। সুতরাং চব্বিশকে আমরা একাত্তরের সাথে তুলনা করলে, চব্বিশের জন্য একাত্তরকে আমরা নিষিদ্ধ করে দিলে সেটা হবে জাতির সাথে চূড়ান্ত রকমের প্রতারণা, সেটা হবে চূড়ান্ত রকমের ফ্যাসিজম। সুতরাং এই ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়ানো এখন সবচাইতে বেশি বড় গণতান্ত্রিক সংগ্রাম। বিএনপির সতেরো বছরের যে সংগ্রাম, সেটাকে ভুলে গিয়ে তাদেরকে এখন দাঁড়াতে হবে চব্বিশের এই যে পুঁজি করে যারা এখন বাংলাদেশে নতুন ফ্যাসিজম কায়েম করছে তাদের বিরুদ্ধে দাঁড়ানো। আমি নিজেকে দাবি করছি, আমি কোটা আন্দোলনে ছিলাম, চব্বিশের ফ্যাসিজম বিরোধী আন্দোলনে ছিলাম, সুতরাং আমি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছি। আমি বলছি এখন যা কিছু হচ্ছে সব হচ্ছে নতুন করে নিজেদের আখেরে গোছানোর জন্য, নানা রকম স্বার্থ সিদ্ধি করার জন্য কিছু নতুন সুবিধাবাদীদের একটা আনাগোনা তৈরি হয়েছে, যে আনাগোনা আমরা গত নয় মাস দেখেছি, যে আনাগোনা আমরা সামনেও দেখতে পাবো যদি না কেউ শক্তিশালীভাবে প্রতিবাদ করে। আমাদের সাথে প্রতিবাদে আপনিও অংশী হন, আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, ধন্যবাদ।